লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাইত উঠিবার সময় কলিমার জিকির 200-500 বার করিয়া উঠিবায়। সবে হাত উঠাও, সবে কইন ইনশাআল্লাহ। আপনারা জানেন, হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার জামাত লইয়া আমাদের দেশের মধ্যে, এই দেশ আগে এক দেশ ছিল। জোরে কও সুবহানাল্লাহ। তোমরাই পার্টিশন করেছ, ব্রিটিশ ফেরেঙ্গিরা এই অবিভক্ত ভারতবর্ষকে পার্টিশন করেছে শয়তান, বিশ্বের সর্বশ্রেষ্ঠ শয়তান মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশ। তোমরাই পার্টিশন করেছ। না হয় অবিভক্ত ভারতবর্ষ যদি আজকে থাকতো না, তাহলে আমরা আসাম আর পশ্চিমের দেশ, আমরা সব তো এক মানুষ। এখন খায়া কোনো কাম নাই। যারা এই দেশ থেকে এসেছে, তাদের কাছে জমি বিক্রি করিও না, তোর বাপর কপাল। আজকের পেপারও পাইছি আমি, গতকাল একটা পাইছি, জনসংখ্যা মুসলমানদের বর্ধিত হয়ে গেছে, তোর বাপর কপাল। আর আজকের পেপারও উঠিয়া পাইছি, যারা পশ্চিম থেকে এসেছে তাদের কাছে জমি বিক্রি করিও না।